টগুমগুর আয়োজিত দুই দিনব্যাপী মা দিবসের বিশেষ মেলা শেষ হল শনিবার সন্ধ্যায়। দেশের প্রথম প্যারেন্টিং অ্যাপ টগুমগু Bangladesh শিশু একাডেমি প্রাঙ্গণে আয়োজন করে এ মেলা। মা বোঝে সেরা, তাই মায়ের জন্য সেরাটাই স্লোগানকে সামনে রেখে আয়োজিত এ মেলায় পঞ্চাশটিরও বেশি স্টল লাইফস্টাইল প্রোডাক্ট নিয়ে অংশ নেয়। মেলায় সবার জন্য ছিল ফ্রি গিফট, র্যাফেল ড্রতে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ, শিশুদের জন্য play zone, puppet show, magic show এবং এবং প্যারেন্টদের জন্য ফ্রি কাউন্সেলিং সেশন। আরও ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, সেলিব্রিটি ও বিশেষজ্ঞদের অংশগ্রহণে হেলথ, ওয়েলবিয়িং, ফিনান্সিয়াল লিটারেসি নিয়ে সেশন, ফুড কোর্ট সহ পরিবারের সব সদস্যদের জন্য আকর্ষণীয় নানা আয়োজন। টগুমগু অ্যাপ ডাউনলোড করলেই দর্শনার্থীরা পেয়েছিলেন বিনামূল্যে মেলায় প্রবেশের সুযোগ। শনিবার মেলার শেষ দিন বিকালে শিশু একাডেমির মিলনায়তনে অনুষ্ঠিত হয় টগুমগু কানেক্ট শীর্ষক ফ্ল্যাগশিপ ইভেন্ট। এতে অংশ নেয় ফ্যামিলি হেলথ অ্যান্ড ওয়েলবিয়িং নিয়ে কাজ করছেন এমন উদ্যোক্তা, বিনিয়োগকারী এবং ব্র্যান্ড পেশাজীবীরা। এই ইভেন্টে টগুমগু ফর হেলথ, টগুমগু ফর এআই এবং টগুমগু ফর business নামে আরও তিনটি নতুন সেবা উদ্বোধন করা হয়। টগুমগুর প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর নাজমুল আরিফিন বলেন, মায়েরা পরম মমতা ও আত্মত্যাগের মাধ্যমে সন্তানদের বড় করে তোলেন। মা দিবসে তাদের প্রতি সম্মান জানাতে এই মেলার আয়োজন করা হয়।